فقد قال الله تعالى في كلام المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شأن حبيبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا نبينا شفينا حبيبنا مولانا محمد صلى الله تعالى وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله، الحمد لله رب العالمين. দুর্গাপুর পূর্বপাড়া বাইতুন নূর জামে মসজিদ উদ্যোগে অষ্টম বার্ষিক ঐতিহাসিক আজকে সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি ও সহ সভাপতি বৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আকর্ষণ, সকলকে আমার অন্তরের স্থল থেকে আমি আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজকে যে আয়াতের কারিমা পাঠ করেছি সূরা হুজরাত থেকে, সূরা হুজরাত শব্দটি অর্থ হলো রুম, কক্ষ, বাংলা অর্থ এবং বোঝানো হয়েছে কক্ষ। আমি আজকে যে সূরা থেকে আলোচনা করছি, ওই সূরার মধ্যে ছয়টি বিষয় আছে। এর মধ্যে এক নম্বর বিষয় হলো আদব কায়দা। আল্লাহ তাআলা আমাকে সূরা থেকে তাফসীর করার মতো যেন তৌফিক দান করেছে, বলে আমিন। সূরা হুজরাত আল্লাহ তাআলা কেন নাযিল করেছেন? আমরা যদি যে কোনো কাজ করি, প্রত্যেক কাজের পিছনে একটা কারণ থাকে।
আজকে আমরা এই মাহফিল করতেছি, আজকে আমরা এই খাবার খাইতেছি, আজকে আমরা ঘুমাইতেছি, আজকে আমরা গোসল দিতেছি, প্রত্যেকটা কাজের একটা না একটা কারণ আছে, ঠিক কিনা? প্রত্যেকটা কাজের একটা কারণ থাকে। তেমনি ভাবে সূরা হুজরাত যে আল্লাহ তাআলা নাযিল করেছেন, এটার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি কারণ হইল আমার নবীর উপরে কিভাবে আমরা আদব শিক্ষা গ্রহণ করব। আর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলে আমাদের জন্য একটা model. Islam is complete of life. ইসলাম হলো আমাদের জীবনের শুরু থেকে ধরে মৃত্যুর আগ পর্যন্ত আপনি যে কোনো কাজ করবেন, প্রত্যেক কাজের মধ্যে আপনাকে ইসলাম সমর্থন করেছেন। আপনি হালাল হারাম কোন দিকে করবেন? সূরা হুজরাতের একটি শানে নজুল হলো, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসেছিলেন। আমার নবী, আপনার নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববী বসা অবস্থায় এক পাশে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক পাশে ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন অবস্থায় বনু তামিম গোত্রের একজন লোক আসলেন আমার নবীর দরবারে আরজ করার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমাদের গোত্রের যে প্রধান ছিল উনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী, এখন আমাদের গোত্রের নতুন একজন প্রধান দরকার। নবী তখন মদিনার সনদ, মদিনার রাষ্ট্র গঠন করে নিছে। এখন যে রাষ্ট্রের প্রধান থাকে, যেমন আমাদের গ্রামে যদি কোনো প্রধান থাকে, ছোট ছোট গোষ্ঠীর মানুষ বলে এই সর্দার তো বিদায় হয়ে গেছে, আবার নতুন সর্দার দরকার, না হলে পরিবেশ ঠিক রাখা যাবে না। আমার নবী পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা থাকা অবস্থায় এই বনু তামিম গোত্রের লোকটি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমাদের গোত্রের একজন প্রধান দরকার। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে বাছাই করলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক ব্যক্তিকে বাছাই করলেন। এখন আমাদের সমাজে এমন আছে যে আমরা চেয়ারম্যান কাকে বানাবো, আমরা মেম্বার কাকে বানাবো, বিভিন্ন জন বিভিন্ন প্রার্থী থাকে, যে যে প্রার্থীকে সমর্থন করে ওই প্রার্থীর গুণগান গাইতে চায়। তেমনি ভাবে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে সমর্থন করলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে সমর্থন করলেন। তেমনি ভাবে সবাই যার যার কীর্তন, যার যার গুণ গাইতেছে, এমন ভাবে গাইতে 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 এমন ভাবে সুর করেছেন, ওনার কণ্ঠ সুর আমার রাসূলের সুরের চাইতে আরো উপরে হয়ে গেছে। তখন আমার আল্লাহ তাআলা তখনই সূরা হুজরাতের প্রথম পাঁচটি আয়াত নাযিল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আমার আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যাদের ঈমান আছে, তোমরা আমার রাসূলের সামনে অগ্রগামী হয় না।
মেশিন ফিট করে দিন, আমি চলতেছি,
আমার রাসূলের কণ্ঠের আওয়াজ চাইতে তোমরা কণ্ঠের আওয়াজ বাড়িয়ে নাও।
ফিট করে দিন।
যদি তোমরা বাড়াও, তোমাদের আমল এমন ভাবে শেষ হয়ে যাবে তোমরা টেরও পাবে না। এর সম্পর্কে সূরা হুজরাত আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা রাসূলের সময় যখন কথা বলবো, আমরা নম্র ভদ্র হয়ে কথা বলবো।
একটু ভিতরে দাও।
এখনো মদিনায় এমন মদিনায় এখনো নিয়ম করা হয়েছে যে মদিনায় যত মানুষ যায় আস্তে আস্তে কথা বলে।
মাইক আছে, মাইক মাউথ আছে, মাউথ।
এটা আমার রসুলের আদব শিক্ষা। যদি আমার রসুলের সাথে কারো আদব না থাকে, আল্লাহ বলেন তুমি যতই আমলদার হও না কেন তোমার আমল শেষ হয়ে যাবে, তুমি একটুও টের পাবে না। আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম।
আমি বিজয় দিবস কাম আছে।